Jai maa Tara. তারাপীঠের উদ্দেশ্যে আমরা হঠাৎ করে বেরিয়ে পড়লাম চারজনে। তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দুপুর ১:৪৫ মদিনা বাস স্ট্যান্ড। আরামবাগ থেকে বাসে বর্ধমানের উদ্দেশ্যে রওনা হয়েছি। দামোদর নদ ক্রস করছি। বাজছে ৩:৫০, আমরা বর্ধমান স্টেশনে এসে উপস্থিত হলাম। বর্ধমান স্টেশন এসে উপস্থিত হলাম। বাজছে সময় এখন বিকাল ৪টে। সৌমিত্রদা ওরা সব যাচ্ছে এখন। বড়লোকদের সঙ্গে বেরিয়ে এটাই মজা, শুধু খেয়েই যাচ্ছি। আছে ট্রেনটা আছে আমাদের ৫টা ২৩ মিনিটে। এই পড়ন্ত বিকালে পাখিগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছে দেখতে। পেয়ারা, আখের রস, মুড়ি, পাউরুটি, এবার শশার পালা।
130118 Howrah Malda intercity express via Rampurhat 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, বাজছে ৫টা ১১, ৫টা ২১-এ আসবে। বোলপুর শান্তিনিকেতন। সময় এখন ৬টা ২৩।
2 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 13018 डाउन।
৬টা ৪৭, বর্তমানে আছি আমরা আহমদপুর জংশনে। রামপুরহাটে নামলাম ৭টা ৪২-এ। এখন ঘড়িতে ৭টা ৪২ আর আমরা রামপুরহাট স্টেশনে নামলাম। মানাদা, জয়ন্তদা আর বাচ্চুদা। তো আমরা স্টেশন থেকে বেরিয়েছি, এরপরেতে টোটো ধরে যাবো তারাপীঠ।
কত করে জিজ্ঞেস করো? কত করে? 40 টাকা। 40 টাকা। ও কাকা, কি করবে?
40 টাকা করে। প্রায় 25 মিনিট সময় লাগলো তারাপীঠ আসতে। না না, রাহো
অন্য জায়গায় ফোন মেরে দেবে কিন্তু, বুঝলে জান তো।
সঙ্গে সঙ্গে রুম লাগবে রুম লাগবে করে সবাই থাকবে। ওইদিকে সৌমিত্রদা কথাবার্তা বলছে।
একটা বিল্ডিং এ বাসে কোনো অসুবিধা নেই, খাবার দাবার রান্না।
রুম দেখতে যাওয়া হচ্ছে।
বাথরুম দেখুন, বাথরুমটা দেখুন, আগে বাথরুম দেখুন।
আমরা পুজো দিতে যাবো।
হ্যাঁ, কিনে আমার ছেলেটা কিনে দিয়ে বুঝিয়ে দেন আগে হিসাবটা রেখে দেবে।
আমরা এলে পুজো দিতে যাচ্ছি, এবার যাচ্ছি পুজো দিতে। মন্দির যাওয়ার রাস্তার চারিদিকে এইদিকে এরকম দোকানে ভর্তি আছে। হোটেল থেকে এখানে নিয়ে এলো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে আসার পর আমরা জানতে পেরেছিলাম যে মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, ফলে আমাদের কাল সকালে আসতে হবে। তো যেহেতু পুজো দেওয়া হলো না, আমরা এবার তাহলে আমাদের রাত্রের খাবারের ব্যবস্থা করতে হবে। সে অনুযায়ী আমরা কিছু খাওয়া দাওয়া করবো এবং যেটা প্ল্যানিং করা হয়েছে সেটা হলো এখান থেকে চিকেন কিনে, অর্থাৎ মুরগি কিনে সেটা রান্না করে আর রুটি নিয়ে রাত্রে খেয়ে নেওয়ার ব্যবস্থা হবে। মুরগিগুলো ওনাদের কিনে দিতে হয় এবং রান্না করে দেওয়ার জন্য প্রতি কেজি 100 টাকা করে, আর জাস্ট যদি আলু কিনতে চান আলু বা ধনেপাতা, টমেটো এগুলো কিনে দিতে হয়। প্রায় 1 ঘন্টা লাগবে ওইটা রান্না করতে দিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া, চপ মুড়ি, একটু চা এসব খেতে এলাম। তো বন্ধুরা, রাত্রে রুটি এবং মাংস খেলাম আমরা প্রায় 10:30টার দিক করে। আগামী পর্বে থাকবে কীভাবে পুজো দিতে হয়, কী কী নিয়ম আছে, কতক্ষণ লাইন দাঁড়াতে হবে জেনারেলদের জন্য এবং স্পেশাল যারা ভিআইপি তাদের জন্য কত টাকা লাগে, সেই সমস্ত পানটা ধরে কীভাবে পুজো দিতে হয় বা কী কী নিয়ম আছে, সমস্ত কিছু আগামী পর্বে একটা ভিডিওর মাধ্যমে।